Lesson ওয়ানে আমরা জানতে পেরেছিলাম কিভাবে মিউজিকের বারোটি টোনকে কিবোর্ড বা পিয়ানোর মধ্যে আইডেন্টিফাই করতে হয়। আজকে আমরা জানতে চাই সেই বারোটি টোনের মধ্যে যে পাঁচটি শার্প টোন আছে সেগুলোকে কিভাবে ফ্ল্যাটে কনভার্ট করা যায়। অর্থাৎ আজকের টপিকটি হচ্ছে শার্প এবং ফ্ল্যাটের মধ্যে রিলেশনশিপটা জেনে নেওয়া। সবার আগে একটু জেনে নিই যে কোন পাঁচটি শার্প টোন ছিল আমাদের। C sharp, D sharp, F sharp, G sharp, A sharp. তো এই পাঁচটি টোনকে যদি আমরা ফ্ল্যাটে কনভার্ট করে বলতে চাই তাহলে বলবো D flat, E flat, G flat, A flat, B flat. অর্থাৎ C sharp and D flat same key, D sharp এবং E flat same key, F sharp, G flat same key, G flat sorry G sharp, A flat same key, A sharp, B flat are the same key. আশা করি বুঝতে পেরেছেন। আজকে ছোট করে একটি কুইজ দিতে চাই আপনাদের জন্য। সেটি হচ্ছে ই এবং বি এই দুটি টোনের কোনো শার্প টোন নেই, আমরা অলরেডি দেখতে পেরেছি। তো কুইজটি হচ্ছে কোন টোনগুলোর কোনো ফ্ল্যাট টোন নেই। আমি আরও একবার বলছি, ই এবং বি এই দুটি টোনের যদি কোনো শার্প টোন না থাকে তাহলে কোন দুটো টোনের কোনো ফ্ল্যাট কি নেই? কমেন্ট বক্সে জানিয়ে দিন।